ভাইয়ের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, পনেরো বছর পর সে বিয়ে করবে, বাচ্চা হবে, ওই তখনও সে বাচ্চারাও আসতে পারবে, because তাদের বয়স হবে মাত্র তেরো, বারো বা তেরো বছর। যখনই আপনি অ্যাপ্লাই করবেন সেটা একটা প্রক্রিয়াধীন হয়ে গিয়েছে, আপনার টাইম গণা শুরু হয়েছে। যদি অ্যাপ্লাই না করেন, যদি আপনি মনে করেন এখন তো সময় ভালো না, পরে করবো, then you lose one more year without any labour certification, directly আপনি গ্রিন কার্ড পেতে পারেন। এবং মোস্ট মোর ইন্টারেস্টিংলি এটা ওয়ার্ল্ড ওয়াইড, Bangladesh থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন।
বর্তমান রাজনৈতিক নীতিগত কঠোরতার পরেও কোন কোন ইমিগ্রেশন ক্যাটাগরিতে এখনো বাস্তবসম্মতভাবে আবেদন করা যায়? সব দরজা বন্ধ, এই ধারণা কতটুকু সত্য আর কতটুকু ভুল ব্যাখ্যা সম্বলিত, আপনার কাছে জানতে চাই জনাব মোহাম্মদ এন মজুমদার।
Thank you রানা ভাই, অত্যন্ত সুন্দর সাবলীলভাবে তুলে ধরেছেন, তো আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি বলি, আমি আহ যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন প্রসেসিং এবং এই আইনের সাথে সংযুক্ত আছি সুদীর্ঘকাল, থার্টি এইট ইয়ার। বুশ আমলে, প্রেসিডেন্ট জুনিয়র বুশের আমলে যখন নাইন ইলেভেন পরবর্তী সময় যখন মুসলিম ব্যান স্পেশাল রেজিস্ট্রেশন চলছিল, ওই সময় যে ভীতি, তার চেয়েও বেশি ভীতি এখন বিরাজমান করছে। তবে আমাদেরকে মনে রাখতে হবে এই ভীতিটা শুধুমাত্র ওয়ান ক্লাস অর গ্রুপের জন্য, যারা বর্ডার ক্রস করে আসছেন, অ্যাসাইলাম পেন্ডিং আছে, ডিফেক্টিভ কেস, তাদেরকে কিভাবে এখান থেকে, বিশেষ করে আনডকুমেন্টেড এবং যারা কনভিক্টেড তাদেরকে সরিয়ে নেওয়ার জন্যই এই যে প্রক্রিয়াটা খুব জোরদার করা হয়েছে, করা হচ্ছে। তবে আমাদেরকে বুঝতে হবে ইমিগ্রেশন আইনের সনাতনী যে ট্রেডিশনাল ল, সেটা কোনো পরিবর্তন হয় না। যেমন ধরুন chain immigration, family immigration, every day every minute আমরা অ্যাপ্রুভাল পাচ্ছি, অ্যাপ্লিকেশন ফাইল করতেছি এবং ডকুমেন্টারি কোয়ালিফাই হচ্ছে। যখন রেস্টুরেন্টে বসতে যাই দেখি আমাদের ক্লায়েন্ট অ্যাপ্রুভ হয় Bangladesh থেকে আসছে। একটু আগে আমি স্টার্লিং থেকে আসার সময় হ্যান্ডশেক করতেছি, newcomer, she just came in. গতকালকে আমি বলতেছিলাম সেখানে একটা রিল ভিডিও দিয়া যে একটি একটি ছেলে তার মায়ের জন্য অ্যাপ্লাই করছে, এখানে মা এখানে ভিজিট বিষয় আসছিল, ছেলে এখানে সিটিজেন, এখানে adjustment of status green card, তাকে ইন্টারভিউ ছাড়াই গতকালকে তার বাসায় গ্রিন কার্ড। এটা শুধু আমাদের কেস প্র্যাকটিসে না, আমি I am very sure আমাদের এই শহরে যারা ইমিগ্রেশন প্রক্রিয়ার সাথে জড়িত আছেন, ল প্র্যাকটিসে জড়িত আছেন, সবাই অ্যাপ্রুভাল পাচ্ছেন, সবাই ডকুমেন্টারি কোয়ালিফাই হচ্ছেন, ভিসা প্রসেসিং হচ্ছে, রিসিপ্ট নোটিশ পাওয়া গেছে। সুতরাং the message is keep filing, keep filing, কারণ রাজনৈতিক ঋতু পরিবর্তন হবে, সরকার পরিবর্তন হবে, যুগে যুগে সরকার আসবে, সরকার যাবে, তবে এক রাজা আসিবে, এক রাজা যাইবে, কিন্তু law law can not so easily change. Law change করতে হলে কংগ্রেসের Most of the time one third majority লাগে এবং ওয়ান থার্ড মেজরিটি এখনো নাই। সুতরাং দেয়ারফর আপনি স্ট্রংলি বিলিভ করতে পারেন ইমিগ্রেশনের যে সনাতনের যে প্রসেসিং প্রক্রিয়া কিছুটা তারা ডিলে করতে পারবে বা it will go on. এখন ডিলেকে ডিলে থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হলো অ্যাপ্লাই করা। যখনই আপনি অ্যাপ্লাই করবেন সেটা একটা প্রক্রিয়াধীন হয়ে গিয়েছে, আপনার টাইম গণা শুরু হয়েছে। যদি অ্যাপ্লাই না করেন, যদি আপনি মনে করেন এখন তো সময় ভালো না, পরে করবো, then you lose one more year. যেমন ভাই বোনদের আবেদন বর্তমান প্রক্রিয়া তেরো থেকে চোদ্দ বছর লাগার কথা, বা যখন আপনি অ্যাপ্লাই করবেন টাইমটা শুরু হবে, টাইম গোস ফাস্ট। যারা যেমন এক ভাইয়ের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, পনেরো বছর পর সে বিয়ে করবে, বাচ্চা হবে, ওই তখনও সে বাচ্চারাও আসতে পারবে, because দেন তাদের বয়স হবে মাত্র তেরো বারো বা তেরো বছর। সুতরাং there is a lots of hope still there, keep applying family petition. Next হলো ইবি। ইবি মানে employment based, employment based one, employment based two, employment based three, employment based, এই যে বিভিন্ন ক্যাটাগরি, বিশেষ করে N A W E B three special ক্যাটাগরির ভিসাগুলা, E B class two or E B one, class one and B, highly advance degree, diploma, achievement, certification, award যাদের আছে, ন্যাশনালি ইন্টারন্যাশনালি বুকস পাবলিকেশন আছে, এদের জন্য very very good opportunity. Without any labour certification directly আপনি গ্রিন কার্ড পেতে পারেন। এবং মোস্ট মোর ইন্টারেস্টিংলি এটা ওয়ার্ল্ড ওয়াইড, Bangladesh থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখানে যারা আছেন তারা তো পারবেনই যদি আপনি স্ট্যাটাস মেনটেন করেন। Therefore never ever give up the hope. জিনিসটা কিছুটা ভেটিং শব্দের অর্থ হচ্ছে হেভিলি স্ক্রুটিনি হচ্ছে, বাট ভিসা তাদেরকে দেওয়া হচ্ছে, সিটিজেনশিপ অ্যাপ্রুভ হচ্ছে, গ্রিন কার্ড প্রক্রিয়া চালু আছে। নাম্বার এখন যেটা আবার মূল কথায় আসি, বেস্ট টাইম হলো ইবি থ্রি অ্যাপ্লাই করার জন্য যদি আপনার যথাযথ ভালো স্পন্সর থাকে এবং এনআইডব্লিউ যদি আপনার হাই স্কিল থাকে, ই টু ভিসা। বর্তমান সরকার প্রেসিডেন্ট ট্রাম্পের বলতে চান যে যে সমস্ত দেশের লোকেরা লো আইকিউ, ওনার ভাষায় লো আইকিউ, গরিব দেশ, অসহায় দেশ এবং sick people, fat people, diabetes people, coronary disease, তাদেরকে উনি নিরুৎসাহিত করতেছেন, আনবেন না বলছেন না, সেটা আবার ধরে নেবেন না, তাদেরকে স্ক্রুটিনি করা হচ্ছে। But at the same time যারা ফ্রেশ মানি এখানে নিয়ে আসবে, ই টু ভিসা যেটাকে বলা হয় ট্রেডিং ভিসা বা বাণিজ্যিক ভিসা, এটাকে উৎসাহিত করা হচ্ছে। যেমন আপনি আপনি কাপল অফ হান্ড্রেড থাউজেন্ড বা হাফ এ মিলিয়ন নিয়ে আসছেন এখানে ই টু ভিসা, কোনো বিজনেস এক্সিস্টিং বিজনেসে পার্টনার হচ্ছেন বা নতুন বিজনেস খুলছেন, তাদেরকে হেভিলি হাইলি এনকারেজ করছে প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসন। সুতরাং যাদের টাকা আছে এবং ভ্যালিডলি লিগেলি প্রপার চ্যানেল আনতে পারবেন, they can do E two is very very good opportunity. But এটা করার জন্য মেক শিওর, যেটা রানা ভাই একটুখানি আলোকপাত করেছে, যেন আপনারা অনেক সময় দেখা যায় টেক্সাসে কেউ বসে আছে, এখানকার ল ফার্ম না, সে একটা কনসালটেন্ট খুলিয়া টাকা টোকা নিয়েছে, এটা অথেন্টিকেটেড না, বি এক্সট্রা এক্সট্রা কেয়ারফুল। টাকা পয়সা এক হাত থেকে অন্য হাতে চলে গেলে নেওয়া ভেরি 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 ডিফিকাল্ট। কোনো কাউকে কেস দেওয়ার আগে how long এই লোকটা এই এই ব্যবসায় আছে, কতকাল তার অফিস খোলা আছে, তার বাসা কোথায়, বাড়ি কোথায়। আপনি আপনি লয়ারকে হায়ার করতেছেন, লয়ার আপনাকে হায়ার করতেছেন। দেখা গেল একজন লয়ার আছে জ্যাকসন হাইটে, দুই এক বছর আগে এসেছে, দুই বছর পরে উনি ফ্লোরিডায় ছিল, তার আগে অন্য স্টেটে ছিল। Why he's moving around? যাদের যারা এখানে বাড়িঘরের মালিক, ব্যবসার মালিক, বিজনেসের মালিক, অথেন্টিকেটেড ল ফার্ম যেখানে যাকে গেলে আপনি পাবেন, ফাইন্ড আউট করেন how long he sitting in this office, who is he, কি ডিগ্রি, কি ডিপ্লোমা, কি এক্সপেরিয়েন্স। এতে করে আপনার আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। আজকে একটা সিরিয়াস একটা মহিলা অজোর করে কান্নাকাটি করতেছে, আমি এখানে কারো নাম বলে ছোট করবো না। জ্যাকসন হাইটে একজন, সে ট্যাক্স অফিস, সে তার থেকে প্রচুর টাকা নিয়েছে, একটা কন্ট্রাক্ট নিয়েছে। First of all, there is no contract, you cannot make any contract that আমি তোমাকে গ্রিন কার্ড দিব বা আমি তোমাকে এটা এনিয়ে দিব, বিনিয়ে দিব। Everything depend on the government. And lawyer, doesn't matter how good lawyer he is, he cannot assure nothing, nada. Ethical law for law practice ethical একটা বাইন্ডিং হচ্ছে, you cannot promise nothing. You have to tell them clearly that I can only try, there is a legal provision, there is a likelihood যে আপনি এটা হইতে পারে, but I'm not, I cannot give you one hundred percent guarantee. one hundred percent guarantee দিয়ে টাকা নেওয়া মানে এটা brokery. There is no brokerage um, uh, applicable in the law practice.